আসসালামু আলাইকুম। ভিডিও জুড়ে আলোচনা করব তারা বাইম মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ আপনাদেরকে সঠিকভাবে কীভাবে তারা বাইম মাছ চাষ করা যাবে পুকুরে এ টু জেড আলোচনা করব। তো বেশি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। মূলত আমরা তারা বাইম মাছ কী জন্য পুকুরে চাষ করে বা পুকুরে চাষাবাদ করে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে পনেরো থেকে বিশটা পিস কেজি বানিয়ে বিক্রি করি। আর তারা তারা বাইম মাছের পোনা কীভাবে আমরা হোম ডেলিভারি করি, মূলত এইভাবে ট্যাঙ্কে উড়াই আমরা জন্না খাওয়িয়ে মাছের পোনা সারা বাংলাদেশে যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিই। তো এই দেখেন তারা বাইম মাছের পোনার সাইজগুলো, এইগুলো হলো আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের তারা বাইম মাছ। যে সকল চাষিরা অরিজিনাল বড় তারা বাইম মাছের পোনা নিতে চাচ্ছেন তারা সর্বোচ্চ এই সাইজের মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছের পোনাগুলোর মাঝে ঘাটতি হবে না, কেননা আপনারা যখন পুকুরে ছাড়বেন বিশ হাজার, তখন আপনার বিশ হাজার পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার থেকে ছোটো সালে দেখা যাচ্ছে কিছু পরিমাণ মাছ ঘাটতি হয়, যেমন যদি আপনি বিশ হাজার ছাড়েন ওইখান থেকে দুই থেকে তিন হাজার পিস মাছ ঘাটতি হবে। তো তারা বাইম মাছের পোনা পুকুরে যখন আমরা চাষ করি তখন সর্বপ্রথম খেয়াল রাখতে হবে তারা বাইম মাছের পোনা খাদ্য কীভাবে দিব। মূলত এই এই টপিকটা সবার আগে। তারা বাইম মাছের পোনাকে যখন আমরা খাবার দিব তখন তো বাসন পরিমাণ বাসন্ত পরিমাণ খাবার দেওয়া যাবে না, অন্য মাছের সাথে অথবা পানির সাথে মিক্স করে মাছের পোনাগুলোর খাবার দিতে হবে সারা পুকুর ছিটিয়ে। তো দেখেন তারা বাইম মাছের পোনা সাইজগুলো আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের তারা বাইম মাছ। যে সকল চাষি বড় সাইজের তারা বাইম মাছের পোনা নিতে চাচ্ছেন সে সকল চাষিরা বড় সাইজের তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছের পোনাগুলো পুকুরে চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে আটশো থেকে ছয়শো পিস অথবা এক হাজার পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায়। আর তারা বাইম মাছ ধরার পুকুর থেকে নিয়ম হলো যে যখন মাছগুলো ধরবেন পুকুরে ছিঁচে সারা পুকুর মাটি আস্তে আস্তে সরিয়ে সরিয়ে তারা বাইম মাছ পুকুর থেকে ধরতে হবে। আর তারা বাইম মাছ যখন চাষ করবেন তল অবস্থায় কাদামাটি দুই থেকে তিন ইঞ্চি অথবা সর্বোচ্চ এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাদামাটি থাকতে হবে। যে সকল চাষি বড় ধরনের তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো স্থানে তারা বাইম মাছের পোনা, শিং, মাগুর, পাবদা, গুলশা সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো তারা বাইম মাছ কীভাবে চাষ করবেন একটু যে তথ্য পরামর্শ জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। তো আপনাদের সামনে আজকে হইলে আজকে এই পর্যন্ত দেখাবো অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।